আল্লাহর রহমত আমরাই জিতব যারা বাঘবাকুম করে কথা বলেন ওরা সত্য সত্তর তাদের নেতারা ওই কথা বলতো পরে দেখা যাচ্ছে ভোট পাইছে ছয় পার্সেন্ট আমি চ্যালেঞ্জ করলাম যারা বড় বড় কথা বলেন ইসলামের নাম নিয়ে ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্য শনে একাত্ম শোনে এখনো যারা করতে চান তারা বাংলাদেশে যদি দশ পার্সেন্টের বেশি ভোট পান ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করিয়া বড় বড় কথা বলেন বিশটা সিট একা একা পায়ে দেখেন তো দেখি তিনবার একা ইলেকশন করছেন একবার একটা একবার তিনডিয়া এই তো শক্তি হ্যাঁ বিএনপির নামে দুর্নাম করতে পারবেন বিএনপি খুব লুটপাট করতেছে বিএনপি এই শেষ করতেছে সন্দাবাজি করে বিএনপির কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছেন আমি অস্বীকার করি না বিএনপির কর্মীরা পনেরো বছর না খায়া ছিল অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে মা মরেছে বাপ মরেছে জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই জানাজা পড়তে এসেছে দণ্ডা বেরিয়ে পড়ে সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না যদি দশটা টাকা রোজগার করতে চায় তার যদি দুর্নাম হয় যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না কিছু বাচ্চাচার করতেছে কই উবাইদুল কাদের শেখ হাসিনা তো বলছিল যে বিএনপি বাদ এদের পতন হলে বিএনপি এক দিকে 5 লাখ একদিনে 5 লাখ লোককে মারে ফেলব কয় লাখ লোক মারা গেছে বাংলাদেশে বিএনপি যে ধৈর্য দশে বিএনপি নেতা তারেক রহমান যে মেছি রুটির পরিচয় দিছে দেশকে যেভাবে রক্ষা করছে এরভাবে যে এর মধ্যে যারা বিএনপিকে সমালোচনা করে তাদেরকে হুশিয়ার করে আমি বলতে চাই চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না বেশি ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না যেসব ছেলেরা বলো বাবারা আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি তোমাদের বয়স বাইশ বছর তেইশ বছর চব্বিশ বছর পঁচিশ বছর এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক এর দল হ্যাঁ সমন্বয়ক আমি কিশোরগঞ্জে গেছিলাম যদি চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাতে দিয়ে এলাম বাবা তোমরা কার আমার সালাম দিছে স্যার আমরা সমন আমরা সমর নায়ক একটা ছেলে বলে তুমি সমর নায়ক বুকা হয়ে গেছে ক না স্যার আমার ভুল হয়েছে আমরা হইলাম সমর আমি কেন আসছিল কয় ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পড়ো কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশে আমরা আগে ঠিক পরীক্ষা লিখতাম এই মিন লাইফে ডাক্তার হতে চাই ইঞ্জিনিয়ার হতে চাই সমাজকর্মী হতে চাই এখন সেলারা লিখবে সমন্বয়ক হইতে চাই কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পড়ে ডিসি সাহেবের সাথে মিটিং করে প্রজেক্ট করা যায় এই দেশ চাই না আমাদের ছেলে পেলেরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাও লেখাপড়া করো ইন্ডিয়াকে সারাদিন বকো বকা দেওয়া এক বার আমিও বকি কিন্তু জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্র চেয়ে তুমি ভালো ছাত্র হও বেঙ্গালুরের আইটির একটা বিজ্ঞানীর চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করো সারাদিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি আমরা কিছুই বুঝি না আমাদের কোনো অভিজ্ঞতা নাই নাই জিনিস না না ওইটা কোনো স্বাধীনতা স্বাধীনতা ছিল তোমরা দিবা আরে বা একাত্তরের স্বাধীনতার এই স্বাধীনতা বিড়াল রে কিন্তু বাঘের মাসি বলা হয় একাত্তরের স্বাধীনতা যদি বাঘ হয়ে থাকে তোমাদেরটা কিন্তু বিড়াল একাত্তরের স্বাধীনতার সঙ্গে একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে একাত্তরের ত্যাগ তিতিকার সঙ্গে একাত্তরের জীবন ব্যবস্থার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে ভাগ্যটা গুলি গায়ে পড়ে গেছে লাভ মারে উঠে বলছে বাবা মা কে দেইকো তুমি মা কে দেইকো সেই মা পাগল হয়ে মারা গেছে মুক্তিযুদ্ধ আপনারা বলেন এই যে যুদ্ধে যুদ্ধে নয়টা মাস কাটিয়েছেন বলেন তো দেখি মুক্তিযোদ্ধারা জীবনের যে শ্রেষ্ঠ সময়ের ত্যাগ করেছেন তার সাথে কোনো তুলনা হয় কি না বলুন না দেখি আপনারা আপনার কি সব ভুলে বৈশা আছেন নাকি তাহলে যখন বলে একাত্তরের মুক্তিযুদ্ধ কিছু না তাহলে আপনারা চুপ করে থাকবেন চুপ করে থাকবেন যদি না থাকেন আমাকে হাত তুলে দেখেন যে একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা ভুলবো না কাজেই যারা একাত্তর কে ভুলাইতে চান তাদেরকে আমি সাবধান করে বলতে চাই এই বাঙালি জাতি কোনো দিন একাত্তর কে ভুলবে না কারণ আমি সব সময় বলি এই বাংলায় শুধু বেলি চামিলিয়ার জুই ফুল ফুটে না এদেশের রক্ত গুলা প্রাক্ত যাবেও ফুটে এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না এদেশের জঙ্গলে রয়েল বেঙ্গল টাইগারও ডাকে এদেশে শুধু বসন্তকাল আসে না চৈত্রের শেষে বৈশাখের প্রারম্ভে ধুলির দোজাউরে গ্রীষ্মকাল আসে এদেশে শুধু গ্রীষ্মকাল আসে না উত্তাল নাগিনীর মতো ফোনা তুলতে তুলতে বর্ষাকালও আসে এদেশে শুধু মির জাফর ইয়ার ইয়ারলতী ভ্রাজুল্লভ ভ্রাজ বল্লভ আরাল বদর রাজাকার জন্মগ্রহণ করে না যুগে যুগে জন্মগ্রহণ করে সিরাজ মীর মদন মোহনলাল সূর্য সেন ক্ষুদিরাম শহীদ জিয়াউ রহমান আর মৃত্যুযোদ্ধাদের মতো বীর সন্তান এই দেশকে কেউ ধ্বংস করতে পারবে না এই দেশ স্বাধীনতার পথে থাকবে মুক্তিযুদ্ধের পথে